আর মাত্র কটা দিন, তারপরেই নতুন বছর। দমদম পৌরসভা দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজু গোস্বামীর উদ্যোগে আগামী দু হাজার চব্বিশের চোদ্দই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে gold marathon run for cancer. সমাজে ক্যান্সারের সচেতনতা বৃদ্ধি করতে এই প্রয়াস। গত তেইশে ডিসেম্বর এরই হলো প্রোমো রান দমদম থেকে ময়দানের ভিক্টোরিয়া গ্রাউন্ড পর্যন্ত, যেখানে দৌড়ে অংশগ্রহণ করেছিলেন কাউন্সিলর রাজু গোস্বামী, দশ নম্বর ওয়ার্ডের প্রেসিডেন্ট দিলীপ যাদব, রানার নবজোত সিং, সমাজসেবী সোমা গোস্বামী, ভিকি সিং, রামকৃষ্ণ দাস, শমশের আলী সহ অন্যান্যরা।
নমস্কার, আমি রাজু গোস্বামী, কাউন্সিলর, দশ নম্বর ওয়ার্ড, দমদম মিউনিসিপ্যালিটি। আমার পাশে রয়েছেন ডান দিকে আমার ওয়ার্ড প্রেসিডেন্ট শ্রী দিলীপ কুমার গাঙ্গুলি, এপাশে রয়েছেন আমাদের ওয়ার্ডের ভাইস প্রেসিডেন্ট শ্রী সুব্রত বোস। সকলকে জানাই মেরি ক্রিসমাস এবং আসন্ন নতুন বছরের শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন। আর সবারই একটা তাগিদ থাকে নতুন বছরে কিছু নতুন কিছু দিয়ে শুরু করার, মানুষের জন্য নতুন কিছু করার। এবছর যেটা আমরা শুরু করতে চলেছি বা শুরু করেছি অলরেডি, আমরা উদ্যোগ নিয়েছি, সেটা হলো RUN FOR CANCER. একটা ম্যারাথন রান আমরা করব এবছর। সেটার থিম হবে RUN FOR CANCER. Cancer এই কারণে যে হারে ক্যান্সার ছড়িয়ে যাচ্ছে বা আগামী দিনে যেসব আমরা শুনতে পাচ্ছি যে ক্যান্সার একটা মহামারী আকার ধারণ করতে পারে, তো সেই কারণে আমরা চাই না যে লোকে ক্যান্সার হলে ট্রিটমেন্ট করুক। আমরা চাই যেটা আমাদের যার জন্য করা, এটা যে থিমটা রেখে যার জন্য এগোনো, আমার সবাই, আমাদের ওয়ার্ডের সবাই যে জন্য আমরা এগিয়ে যাচ্ছি, যে ক্যান্সারকে শুরুতেই আটকে দিতে হবে, ক্যান্সার যাতে না হয় সেই জায়গাটাই সবাইকে নিয়ে আসতে হবে, যে আগে থেকে প্রিকশন নেব যে আমাদের ক্যান্সার যাতে না হয়। হলে তো লোকে চিকিৎসা করবে, first stage, second stage, that is different, but আমাদের লক্ষ্য হচ্ছে লোকে এমনভাবে থাকুক, এত সচেতন হোক যাতে ক্যান্সারটাই যাতে না হয়। ক্যান্সারটা না হয় তাহলে কিন্তু লোকে অনেকটা রিলিফ পাবে। লোকে সবাই চাই আমরা যে সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। আগামী চোদ্দ তারিখ আমাদের রয়েছে দশ নম্বর ওয়ার্ল্ড ওয়ার্ড গোল্ড ম্যারাথন। এই ম্যারাথনে প্রায় দেড়শো থেকে দুশো প্রতিযোগী পার্টিসিপেট করবে। তিনটে ক্যাটাগরিতে আমরা করছি, above fifty five years age, below fifty five years age এবং ওমেন্সদের জন্য তিনটে ক্যাটাগরিতে আমাদের হবে। আমাদের চিফ গেস্ট থাকবে শ্রী ব্রাত্য বসু মহাশয়, আমাদের শিক্ষামন্ত্রী রাজ্যের, থাকবেন আমাদের শ্রদ্ধেয় সাংসদ শ্রী সৌগত রায় মহাশয়, এবং উদ্বোধন করবেন আমাদের চেয়ারম্যান দমদম মিউনিসিপ্যালিটি শ্রী হরেন্দ্র সিং মহাশয় থাকবেন, শ্রী বরুণ দত্ত মহাশয় প্রধান উপদেষ্টা হিসাবে, এবং মোহনবাগান ইস্টবেঙ্গলের বিভিন্ন ফুটবলাররাও থাকবেন এবং আরও সমাজের বিশিষ্ট ব্যক্তিরা থাকবে। চেষ্টা করছি যাতে ক্যান্সারের ক্যান্সার সার্জেন যারা আসবে, এর আগে আমরা ক্যান্সারের অনেক প্রোগ্রাম করেছি আমার ওয়ার্ড থেকে, ক্যান্সারেরও দু একজন সার্জেন থাকবে, তাদেরও কিছু বক্তব্য থাকবে, সবাই যাতে ক্যান্সারে সচেতন হয় সেটা। আর সেই সূত্র ধরে আমরা গত এক সপ্তাহ আগে আমরা একটা প্রমোশনাল রান করেছিলাম। আমাদের দশ নম্বর ওয়ার্ড অফিস দমদম থেকে ভিক্টোরিয়া অবধি প্রায় ষোলো সতেরো কিলোমিটার আমরা প্রফেশনাল রানার ছিল, আমরা ছিলাম, এবং আমি নিজে আমার ওয়ার্ড প্রেসিডেন্ট সহ ওখানে সমগ্র ভিক্টোরিয়া আমরা কভার করেছি, প্রায় আড়াই তিন কিলোমিটার আমি নিজে দৌড়েছি। এবং আমাদের আমার দুপাশে যে আমার শ্রদ্ধেয় দুজন ওয়ার্ড প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট রয়েছে, ওনারাও দৌড়েছেন, এবং তার সাথে আরও দশ থেকে পনেরো জন রানার ছিল যারা দমদম থেকে ভিক্টোরিয়া অবধি দৌড়ে গেছেন। এবং এটা আমরা সমগ্র জায়গায় ছড়িয়ে দিয়েছি, যার জন্য গত দুদিনের মধ্যেই আমাদের প্রায় একশো প্রতিযোগী নাম লিখিয়ে গেছে এখানে। যে ক্যান্সারটা মানে এই যে এই উদ্দেশ্যটা আমরা চাই, আমরা সবাই মিলে চেষ্টা করছি যে দৌড় তো হবে, ম্যারাথন তো হবে, সব কিছুই হবে, তার মাঝে যাতে ক্যান্সার নিয়ে লোককে সচেতন করতে পারি, সেই চেষ্টাটা কিন্তু আমার এবং আমার ওয়ার্ড কমিটির এবং আমার ওয়ার্ডের সকল তৃণমূল ভাইদের থেকে এটা কিন্তু সবসময় থাকবে। নমস্কার।
দমদম থেকে Debashree Mukherjee report, twenty four into seven news Bengal.